সে বুঝতে পারে নাই এবং সে এখনো বুঝতে পারেনি যে না, সে এখনো জানে।
মানে এখনো জানি না যে ওর কি।
সে বললো যে তাকে কখন ইনজেকশন দেওয়া হবে।
আচ্ছা, বাসা কোথায় তোমার? জয়পুরহাট। কোন ক্লাসে পড়ো? প্লেতে?
ও এখন গেমের দিকে মনোযোগ দিচ্ছে।
আর কোনো মনোযোগ নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ থেকে আসছেন?
আমি জয়পুরহাট সদর থেকে বাচ্চার মুসলমানের জন্য খৎনা করানোর জন্য।
আচ্ছা আচ্ছা, আমাদের প্রতিষ্ঠান কিভাবে জানতে পারছেন?
আমি চেষ্টা করছিলাম যে ব্যথামুক্ত এবং একটা নিরাপদ খাতনার যে কোনো একটা প্রতিষ্ঠান ফার্স্টে এটা খোঁজার চেষ্টা করি।
আচ্ছা,
ভিডিও ভিডিও দেখে এটার সম্পর্কে জানতে পারি এবং তখন চিন্তা করি যে হ্যাঁ, জয়পুর থেকে এই বগুড়াতে আসি।
প্রচলিত পদ্ধতিতে করা, সেটা না করে আমাদের এখানে এতটা পথ ইয়ে করে আসছেন, তার পেছনে কারণটা যদি বলেন।
প্রচলিত পদ্ধতিতে অনেক জটিলতা থাকে এবং আসলে তাদের পক্ষে একজন পক্ষে যদি কোনো জটিলতা থাকে তার পক্ষে আসলে এটা সংশোধন করা সম্ভব না, যেটা একজন একজন ডাক্তারের পক্ষে সম্ভব।
আচ্ছা আচ্ছা
সো সবাই ডাক্তার না, যিনি ডাক্তার তার পক্ষেই আসলে এই সার্ভিসটা দেওয়া সম্ভব, ভালোভাবে দেওয়া সম্ভব।
আচ্ছা, হয়ে গেছে তো বাচ্চা না?
জি জি, আলহামদুলিল্লাহ তার খৎনা সম্পন্ন হয়েছে এবং না, আলহামদুলিল্লাহ সে বুঝতে পারে নাই এবং সে এখনো বুঝতে পারেনি যে না, সে এখনো জানে।
ও কি বুঝতে পারছে যখন হয়েছে? মানে এখনো জানি না যে ওর কি।
সে বললো যে তাকে কখন ইনজেকশন দেওয়া হবে।
এখানে কি কোনো সেলাই বা ব্যান্ডেজ দিতে হয়েছে?
না, কোনো কোনো সেলাই বা ব্যান্ডেজ দেওয়া হয়নি।
আপনার সাথে সাথে থেকে তো দেখতে পারছেন পুরোটাই।
জি, আমি আমি সাথে থেকে
আচ্ছা, আর কোনো অজ্ঞান করা হয় নাই তো বাচ্চাকে?
না না, কোনো অজ্ঞান করা হয়নি।
কোনো অজ্ঞান করা হয় নাই না? আচ্ছা, তো যতটুকু দেখলেন এই পদ্ধতি কতটুকু নিরাপদ মনে হলো?
আলহামদুলিল্লাহ এইটা এইটা আমার কাছে মানে খুবই আধুনিক, অত্যাধুনিক মনে হয়েছে এবং আমি আমার পরিচিত যারা আছে তাদেরকেও এই প্রতিষ্ঠানের জন্য সুপারিশ করব বা রেকমেন্ড।
আচ্ছা আচ্ছা, পরে তো প্যান পরাই দিতে পারছেন, প্যান পরে সে হাঁটাহাঁটি করতেছে।
জি, প্যান্ট পরাই দিতে পারছি, হাঁটাহাঁটি করতে পেরেছি।
আচ্ছা, ওর তো মনে হয় না বিশ্রামের প্রয়োজন আছে।
না, বিশ্রামের প্রয়োজন নেই, সে আমার পাশে বসা আছে এবং আমরা এখনই আমার ব্যাক করবো,
আচ্ছা, আপনারা তো এখনই আবার ব্যাক করবেন বগুড়া থেকে, আবার সে জয়পুরহাটে।
আবার জয়পুরে চলে যাবো। জি, একটা লং জার্নি। আমরা
তো আপনার হচ্ছে যে যতটুকু দেখলেন ওভারঅল কেমন মনে হলো আপনার পদ্ধতি?
আলহামদুলিল্লাহ আমরা আমরা খুবই সন্তুষ্ট।
তোমার কি হয়েছে? কিছু হয়েছে? কি হয়েছে বলো? আচ্ছা, বাবুটা ঠিক মতো এখনো মানে বুঝতে পারে নাই, ও জানেও না যে ইয়ে হয়েছে।
না, ওইটা জানতে পারছি।
এখন কি ব্যথা পাচ্ছ তুমি? কিছু মনে হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।